অক্ষয় তৃতীয়ায় ভুলেও করবেন না এই 6টি কাজ, না হলে রেগে গিয়ে ঘর ছাড়বেন মা লক্ষ্মী। শাস্ত্রে অক্ষয় তৃতীয়ায় যেমন কিছু কাজ করার পরামর্শ দিয়েছে, তেমনই কিছু কাজ থেকে বঞ্চিত থাকারও পরামর্শ দিয়েছে শাস্ত্র। বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া তিথি এই অক্ষয় তৃতীয়া। শাস্ত্র মতে বছরে 3.5টি অক্ষয় মুহূর্ত রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো এই অক্ষয় তৃতীয়া। এই তিথিতে সমস্ত ধরনের শুভ কাজ করতে হয়, তবে এর পাশাপাশি কিছু কাজকে নিষিদ্ধ বলে ঘোষণা করা হয়েছে। আগামী 27শে বৈশাখ অক্ষয় তৃতীয়া তিথি, তাই জেনে নিন এই দিন ভুলেও করবেন না এই 6টি কাজ। নাম্বার 1, অক্ষয় তৃতীয়ার দিনে মাছ, মাংস, ডিম জাতীয় কোনো আমিষ খাবার খেতে নেই। পাশাপাশি যে কোনো মাদক দ্রব্য সেবন করবেন না। এই তিথিতে মাদক দ্রব্য সেবন ও আমিষ খাবার গ্রহণ করলে জীবনে রোগ শোক উৎপন্ন হয়। নাম্বার 2, এই তিথিতে স্নান না করে কখনোই তুলসী পাতা তুলবেন না। এছাড়াও একটি কথা অবশ্যই মনে রাখবেন, তুলসী পাতা তোলার সময় অনুমতি নিয়ে তুলুন। বিশেষত অক্ষয় তৃতীয়ায় অনুমতি ছাড়া তুলসী পাতা তুলতে নেই। নাম্বার 3, এই তিথিতে বাড়ি নির্মাণ কাজ করতে নেই, তবে গৃহপ্রবেশের জন্য এই তিথি সবচেয়ে উপযুক্ত। নাম্বার 4, অক্ষয় তৃতীয়ার দিনে বাড়িঘর এবং শরীর কখনো নোংরা রাখতে নেই, সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, তবেই মা লক্ষ্মী সেই বাড়িতে প্রবেশ করবেন। নাম্বার 5, শাস্ত্র মতে অক্ষয় তৃতীয়ায় ভুলেও খালি হাতে বাড়ি ফিরতে নেই। যার যা সামর্থ্য সে সেই অনুযায়ী কিছু নিন, এতে সকলেরই বাড়িতে সুখ সমৃদ্ধি বেড়ে চলবে। নাম্বার 6, এই তিথিতে রাগ, হিংসা বা কলহ থেকে সর্বদা এড়িয়ে চলবেন, কারণ এই তিথি অত্যন্ত একটা শুভ তিথি। তাই এই তিথিকে শুভ করার জন্য কলহ জাতীয় কাজ থেকে সর্বদাই বিরত থাকুন।
তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো? আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই ভিডিও থেকে আপনারা যদি একটু হলেও কিছু সাহায্যকর উপদেশ পেয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করুন, যাতে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আপনাদের কাছে তুলে ধরতে পারি।